শুভ সকাল বন্ধুরা, আমি এখন অফিসে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গিয়েছি। আজকে অফিসে টিফিন নিয়েছি, মানে রোজই নেই, আজকেও নিয়েছি। গতকালকে অবশ্য নেইনি, কারণ আমাদের বোনাস হয়েছে দেখে আমরা অফিসে কলিগরা মিলে হিজিজ হুজুজ যার যার টাকা শেষে দিয়ে খেয়েছি। তো ওই খাবারটা মানে খুবই ভালো ছিল। কালকে আমরা মুরগি খেয়েছিলাম, ভাত, দুই রকম ভর্তা ছিল, একটা বেগুন ভর্তা আর একটা হলো টাকি মাছের ভর্তা, ডাল। তারপর আমার আরেক কলিগ সে ছোটো মাছ নিয়ে এসেছিলো। যা মানে খুবই ভালো খাবার দাবার ছিল কালকে। তা আজকে আমি অফিসের জন্য নিয়ে গিয়েছি ভাত, লাল শাক। লাল শাকটা আমার ডেইলি করা হয়, কারণ বাচ্চারা খুবই পছন্দ করে খেতে। এই একটা শাকই খুব পছন্দ করে এবং আমি এটাই প্রেফার করি রান্না করতে, কারণ এটা করলে আমার কোনো ট্যাটু টুটু করা লাগে না। তারা লাল শাক দিয়ে ভাত মাখাই দিলে কপ করে খেয়ে ফেলে। এই জন্য এই শাকটা আমি রোজই আনি, প্রতিদিনই আনি, প্রতিদিনই করা হয়, প্রতিদিনই শেষ হয়ে যায়, শুধুমাত্র এই একটা শাক। তা লাল শাক নিলাম, ভাত নিয়েছি, আর ওই মাছের ঝোল ছিল। মাছের ঝোল শসা দিয়ে করেছিলাম, মোটা মোটা শসা যে আছে ও শসা দিয়ে করেছিলাম। আর হলো একটা কালকে রাত্রে ওই শসা দিয়েই মুগ ডাল করেছি, মানে শসাটাকে একদম গ্রেট করে কুচাইয়ে ওটাতে মানে মানে ওইটা একটু মাখা মাখা করে ওটার মধ্যে ডালটা দিয়ে দিয়েছি। মানে খুব মাখা মাখা হয়েছে খাবারটা, কিন্তু মানে এটা খুবই টেস্টি একটা খাবার। এটা নিরামিষ, কিন্তু মানে আমার নিরামিষ পছন্দ, আমিষ নিরামিষ আমাদের বাসায় তো এমনি আমিষের চলটা একটু বেশি, কিন্তু নিরামিষও আমরা প্রেফার করি। প্রেফার করি মানে কি, আমার ছেলে মাছ একদম পছন্দ করে না, তার মাছের গন্ধই তার একদম অশান্তি লাগে। এজন্য আমি সবসময় চেষ্টা করি যে মাছ যদি থাকে তাহলে একটা সবজি মানে এক্সট্রা এরকম একটা করতে, যাতে ওর কোনো সমস্যা না হয়। আর মাংস তো আমার ছেলে মেয়ে দুজনই পছন্দ করে, কিন্তু মাংস তো আসলে রোজ খাওয়া ঠিক না, কারণ ঠিক না মানে ধরেন ওরা তো আর এক্সারসাইজ করতে পারতেছে না, সকালবেলা স্কুলে চলে যায়, এসে তারা আমার বাবার বাসায় থাকে, পরে বিকালবেলা সন্ধ্যাবেলা আমি আবার যাওয়ার অফিস থেকে আসার সময়ও তাদেরকে নিয়ে আসি। তা আসলে তাদের খেলার কোনো টাইম নেই, তাদেরও মানে বাসায় ঢুকতে ঢুকতে চারটা বেজে যায়, এসে ভাত টাত খেয়ে তারপর একটু রেস্ট নেয়, একটু ঘুমায় পড়ে। আমি এসে তাদেরকে ঘুম থেকে তুলি, তুলে ড্রেস করায় নিয়ে আসি বাসায়। আর আমি যখন বাসায় ঢুকি তখন ধরেন সাড়ে ছটা বেজে যায়, সাড়ে ছটা সাতটা বেজে যায়। তো এই সময়ে আসলে তখন তো আর খেলার টাইম না, এসেই তারা টুকটাক একটু টিফিন করে মানে পড়তে বসে যায়। তারপরে ধরেন নয়টা সাড়ে নয়টায়, সাড়ে নয়টার দিকেই প্রায়ই, সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে তারা খেয়ে এগারোটার ভিতরে ঘুমায় পড়তে হয় আর কি, এরকম করেই রুটিন। এই জন্য আমার বাসায় আসলে ওই মানে মাছ মাছটা আছে, মাছটা তো প্রায়ই মানে প্রতিদিনই করা হয়, ধরেন আমার আমার নিজের জন্য, আমার হাজব্যান্ডের জন্য। আর সবজি সবজি একটা থাকেই, শাক তো থাকেই। আর হলো মাংসটা চেষ্টা করি যে ধরেন মাংসটা কেন, মাংসটা থাকলে আর বাচ্চাদের কোনো ঝামেলা করা লাগে না, তা না হলে খুবই মানে তারা খাবার নিয়ে খুবই যন্ত্রণা করে। তো আসলে আমাদের জাতীয় মানে কয়দিন পর আমাদের জাতীয় মানে খাবার হয়ে যাবে মাংস, এমন অবস্থা আর কি। মানে এটা এত তাদের প্রেফারেবল, মানে চিকেন চিকেন এই আর কি। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আর আমার ব্লগ কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।